তো আমি 35টা আর কি 35 ইয়ার বাস আমি বিমানের বিজনেস শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অলরেডি সব কিছু প্রসেস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি মিথ্যাকে যে সবাই জানে ডিবি হারুন আমার শত্রু ছিল, আমি মিথ্যাকে যে ফেসে গেছি। দেশ নিয়ে কাজ করতেছি, দেশের মানুষ নিয়ে কাজ করতেছি, দেশের মানুষের পাশে থাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। দেখেন, আমি বিজনেস করি দুবাইতে, এটা কম বেশি সবাই জানে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া নেওয়ার জন্য আমি চলে আসলাম। আমি কোনো ভিডিও বানাই না এখন, প্রায় 6-7 মাস হয়েছে কোনো ভিডিও বানাই না। তো আমি 35টা আর কি 35 ইয়ার বাস আমি বিমানের বিজনেস শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অলরেডি সব কিছু প্রসেস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো Arav Air, বিমানের নাম হচ্ছে aravair.com। আপনি ইনশাল্লাহ 2-3 দিন পরে আমরা জানাই দিব হচ্ছে কবে আমাদের এই Arav Air উদ্বোধন। এই মাসেই হবে, মেবি 15-16 তারিখ এরকম কোনো ডেট ফেলাবো। তো 7-8 মাস ধরে আমি আমার বাসায় থাকি, আমি এখানে আমার খামার আছে, খামারে যাই, নিলিবিলি থাকতেছি। দেখেন, আমি আমার দেশে যাইতে পারি না, একটা খারাপ লাগে। কারণ কি, আমি মিথ্যাকে যে সবাই জানে ডিবি হারুন আমার শত্রু ছিল, আমি মিথ্যাকে যে ফেসে গেছি সবাই এটা জানে। ডিবি হারুন আমাকে শত্রুতামি করে আমাকে ফাঁসাইছে। তো যাই হোক, আল্লাহর বিচার মানে এই দুনিয়াতেই হয়। আমরা অনেক ফুল গাছ লাগাইছি আলহামদুলিল্লাহ। যখনই আমি ভালো কিছু, ভালো বিজনেস করতে চাই, এই কিছু সাংবাদিক নামের সাংঘাতিক মানে দুষ্কৃতি, মানে এরা সাংবাদিক না, কারণ এরা সাংবাদিকের কলঙ্ক, ভালো সাংবাদিকদের মান সম্মান এদের জন্য যায়। যখনই ভালো কোনো বিজনেস, এই পর্যন্ত যতগুলো বিজনেস আমি শুরু করতে গেলাম ভালো কোনো বিজনেস, তখনই এই সাংবাদিকরা কুকুরের মতন ঘেউ ঘেউ করা শুরু করে কিছু সাংবাদিক। আমি এখন নতুন বিজনেস শুরু করতেছি, ও কিভাবে শুনছে, কিভাবে আমার নিউজগুলো নাই জানি না। আমি 7 মাস ভিডিও বানাই না। আমি এয়ারলাইন্সের বিজনেস শুরু করতে যাচ্ছি, 35টা এয়ারবাস আমরা কিনছি। এগুলো যখনই শুনছে তখনই ওর আর সহ্য হচ্ছে না। ও বিভিন্নভাবে সাকিবুল হাসান ভাইকে নিয়ে, ঠিক আছে, আমাকে নিয়ে আবার শুরু করছে, আমার পিছনে নাকি কে কত টাকা ইনভেস্ট করছে, এই করছে ওই করছে। আরে ভিখারির বাচ্চা, তোর মতন মানুষের টাকা নিয়ে তোর খাই না, চাইয়ে চাইয়ে তো টাকা খাই না, ইনকাম করে খাই, কষ্টের টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে চলি, কষ্ট করে খাই, বিজনেস করি, নিজের শ্রম দিই। তোর মতন মানুষকে দুই কথা লেখে মানুষের মান সম্মান নিয়ে, হ্যাঁ, না জেনে না বুঝে মিডিয়াতে যে কথা বলি না, ভিখারির বাচ্চা। দেশ নিয়ে কাজ করতেছি, দেশের মানুষ নিয়ে কাজ করতেছি, দেশের মানুষের পাশে থাকি।
তো যাই হোক, আমার ভুল ভ্রান্তি হলে আপনারা যারা এই ভিডিও দেখবেন সবার কাছে ক্ষমা প্রার্থী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি অনেক ধামাকা বড় বিজনেস নিয়ে আসতেছি। তো দেখা হবে আপনাদের সবার সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।